ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম একদা বললেন, গাছগাছালির মধ্যে এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, আর তা মুসলিমের উদাহরণ। তোমরা আমাকে অবগত করো, সেটি কি গাছ? তখন লোকেরা জঙ্গলের বিভিন্ন গাছ-গাছালির নাম ধারণা করতে লাগল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ধারণা হল সেটা হবে খেজুর গাছ, কিন্তু আমি ছোট থাকার কারণে তা বলতে লজ্জা পাচ্ছিলাম। অতঃপর সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাদের বলে দিন সেটি কি গাছ? তিনি বললেন, তা হচ্ছে খেজুর গাছ।